Hello everyone, good morning. কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া। ঘড়ি কাঁটায় বাজছে এখন 8টা। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। সকাল সকাল দেখতেই পাচ্ছেন বাবু ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে, আর আমি ওকে ছাড়তে যাচ্ছি স্কুলে। আসলে আজকে বাবুর পরীক্ষা, জীবনে প্রথমবার আর কি পরীক্ষা দিচ্ছে। তো পরীক্ষা যে কী জিনিস সেটা ও এখনও অবধি জানে না, হ্যাঁ, বুঝতে পারছি না যে কি করবে না করবে। ও না মুডের উপর অনেকটা নির্ভর। ওর মুড ভালো থাকলে ও খুব সুন্দরভাবে লিখে দেয়, আর মুড ভালো না থাকলে ও কিচ্ছু লেখে না, জানা জিনিসও না লিখবে না। তো যাই হোক, ওটা দেখছি বেশ ভালোই আছে, সকাল থেকে মন মেজাজ সব কিছুই ভালো আছে। তো দেখো প্রথমে ওকে বললাম একটু মন্দিরে পুজো করে এসো, প্রণাম করে এসো। তো একটু নমো করতে গিয়েছে, এইভাবে ও নমো করে দিল। তারপরে ওকে স্কুলে রেখে দিয়ে চলে এসেছি। আর এখন আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি আমার নিজের জন্য। আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে ও ডিউটি। আর অনিককেও আজকে সকালে ভাত ডাল খাইয়ে দিয়েছিলাম। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, 11:30টায় ছুটি হয়ে যাবে। তো ম্যাম টিফিন দিতে বারণ করেছিল, তার জন্য টিফিন দিইনি, ভাত ডাল খাইয়ে পাঠিয়ে দিয়েছি। যেহেতু 11:30টার সময় ছুটি হয়ে যাবে, বাড়ি এসে ও একবারে খেয়ে নেবে। আর আমার জন্য একটা ডিমের পোচ বানিয়ে নিয়েছিলাম, মানে অমলেট টাইপের বানিয়ে নিয়েছিলাম। তারপরে একদিকে মেয়োনিজ একদিকে সস লাগিয়ে আর কি ওই স্যান্ডউইচ টাইপের করে ওটাই আর কি আমাদের সকালে, মানে আমার সকালের ব্রেকফাস্ট হবে আর কি। আর তার সাথে বানাচ্ছি চা, কারণ এখন তো আমি চাও খাইনি। সকালে উঠে আমার কোনো এখনও অবধি কাজ হয়নি জানো। প্রথমেই মেন কাজ থাকে অনেকের জন্য খাবার বানানো, ওকে খাওয়ানো, ব্রাশ করানো, যে সমস্ত সকালের কাজ থাকে আর কি, ওকে রেডি করানো, তারপরে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসা, তারপরে তখন আস্তে শান্তভাবে আর কি কাজগুলো সারতে থাকি। কারণ যখন স্কুল থাকে তখন 4 ঘন্টা করে তো স্কুলে ওখানেই থাকে। আর এখন যেহেতু এক্সাম, আজ থেকে আর কি এক্সাম শুরু হলো, তো 11:30টায় ও চলে আসবে, 9টা থেকে 11:30 অবধি। তো সেই ফাঁকটাতেই আর কি আমাকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিতে হবে। দেখো সকাল সকাল বানাচ্ছি এখন চা। আর আমার সকালে না লাল চা একদম ভালো লাগে না, তো এটা দুধ চাই বানাচ্ছি। ভালোভাবে আগে ফুটিয়ে নেব, তারপরে দুধটা অ্যাড করব। আর আমার কাছে এখন পাউডার দুধ রয়েছে, তার জন্যে আর কি চাটাকে অনেকক্ষণ ধরে আর কি ফোটাচ্ছি। ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ বিছানার অবস্থা। বিছানাটা তাও মোটামুটি একটু গোছ করা হয়েছে, কিন্তু অন্যান্য কোনো কাজ এখনও করা হয়নি। আমি তো ঠিকভাবে মাথার চুলটাকেও আঁচড়াইনি, যেমন তেমন করে আঁচড়িয়ে ওকে স্কুলে রাখতে গিয়েছিলাম। কারণ আজকে যেহেতু জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, আর 8:50-এর মধ্যে বারবার বলে দিয়েছিল যেন 8:50-এর মধ্যে বাচ্চাদেরকে আর কি জমা দিয়ে দেওয়া হয়, 9টা থেকে ওদের পরীক্ষা শুরু হবে। তো তার জন্যই আর কি আজকে তাড়াতাড়ি করে গিয়ে ওকে দিয়ে এসেছিলাম। তারপরে ধীরে সুস্থে কাজগুলো সব করে নিয়েছি, আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলোই আর কি একটা একটা করে মেলে দিচ্ছি। ব্যাঙ্গালোরে আবহাওয়া কী বলবো, মানে আমাদের এখন ওয়েস্ট বেঙ্গলে কী পরিমাণে গরম বলো তো। আর আমরা এখানে যেন বৈশাখ মাস থেকে এখনও অবধি ফ্যান চালাইনি। আর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো ওয়েদার একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। জামা কাপড়গুলো শুকাতেও টাইম লাগছে, দুদিন তিন দিন করে লেগে যাচ্ছে জামা কাপড়গুলো শুকাতে।
আর এখানে তো খুব একটা ভালো পরিমাণে রোদ্দুর পায় না, কারণ আমার কোয়ার্টারটা একটু পেছন সাইডে, তো জামা কাপড় খুব একটা রোদ্দুর পায় না, তার জন্য শুকাতে অনেকটা পরিমাণে আর কি টাইম লাগে। তাতে আবার আমাদের এখানে বলে গেছে যে 15 তারিখ থেকে 17 তারিখ অবধি জল আসবে না, তার জন্য ওই ট্যাঙ্কিটা মানে ছোটো এই ড্রামটা কিনে নিয়ে আসা হয়েছে আর কি। একটা তো 300 লিটারে আছে বাইরে, মানে ওখানে ফুল করা থাকে জল। এখনও এইরকম ছোটো ছোটো ড্যাম মানে ডাম আর কি দুটো নিয়ে আসা হয়েছে জলটা রেখে দেওয়ার জন্য, যে যদি জলের সমস্যা হয় আর কি। আর ছোটো বাচ্চা আছে তো জল লাগে প্রচুর পরিমাণে। তো যাই হোক, জামাগুলো একটা একটা করে মেলে দিচ্ছি, তারপর তো চলে যাব স্কুলে। দেখা যাক কি হয় আজকে। আমার কাছেও এটা একটা নতুন ধরনের অভিজ্ঞতা।
হ্যালো এভরিওয়ান, যাচ্ছি এখন অনিককে স্কুল থেকে আনতে। আজকে তো অনিকের পরীক্ষা, অনেক আগে থেকেই তো তোমাদেরকে বলছি যে 15 তারিখ থেকে অনিকের পরীক্ষা। তো এই কটা দিন ধরে তো মোটামুটি প্র্যাকটিস চালিয়েছি, জানি না জীবনে প্রথমবার পরীক্ষা দিচ্ছে, একটু আমারই চিন্তা হচ্ছে যে কি করবে না করবে, কি লিখবে না লিখবে বলে। স্কুলে আগে তো একটুখানি টেস্ট নিয়েছে, বা টিউশন যার কাছে যায় আর কি, যে ম্যামের কাছে, সেই ম্যামও টেস্ট নিয়েছে। তো ওখানে তো বেশ সব কিছু লিখেছিল, স্টারও পেয়েছিল। জানি না আজকে কী করবে। তো যাই হোক, এই তো জীবনের প্রথম শুরু। তো ধীরে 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 যত বড় হবে তত পড়াশোনার চাপ বাড়বে, অনেক কিছু আর কি। তো যাই হোক, দেখা যাক কী করে। তো ওর রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করব। ওর 26 তারিখে রিপোর্ট কার্ড দেবে। আমাদের তো ট্রেনের টিকিট আছে 26 তারিখে, তো আদেও পাবো কি না রিপোর্ট কার্ড সেটাও একটা সন্দেহ আছে। ম্যাডামকে বলেছিলাম তো আসার পর নিয়ে নিতে বলেছিলো, তাও চেষ্টা করবো যদি 25 তারিখের মধ্যে কাটার ব্যবস্থা করতে পারি। আর যদি কাটার ব্যবস্থা করতে পেরে যাই 25 তারিখের মধ্যে আর কি, পেয়ে যাই হাতে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন স্কুল যাই, বাবুকে নিয়ে আসি, কি করছে বা কতটা কি লিখেছে সেটাও জিজ্ঞাসা করবো।
দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর চারিদিকটা দেখছো কীরকম পরিমাণে পাতাগুলো পড়ে রয়েছে। আসলে কালকে রাত্রে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে এই ঘাসগুলো দিনের পর দিন বেড়েই যাচ্ছে। প্রতিদিনই মাঝে মাঝে আর কি কেটে দেয় দেখছি, তার সত্ত্বেও বেড়েই চলেছে। আর আমাদের কোয়ার্টার থেকে অনিকের স্কুল খুব একটা বেশি দূর না, পায়ে হেঁটে ওই 7 থেকে 8 মিনিট। তো চলেই এসেছি সামনে আর কিছুক্ষণ আর কি, তারপরে শুনবো কি বলে না বলে। তো দেখো কথা বলতে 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 কিন্তু আমি অনিকের স্কুল একদম পৌঁছে গেছি। তো অনিককে এবার নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি আবার কোয়ার্টারে। ওই দেখো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন তালা খুলছে, এই কাজটা আর কি ওকে দিতেই হবে। আর যেহেতু 11:30টার সময় আর কি ও ছুটি হয়ে গেছে, তার জন্য ভাবলাম দুপুরে আর ওকে ভাত খাওয়াবো না, একটুখানি ধোসা বানিয়ে দিই, আর একটুখানি সাম্বার বানিয়ে নিয়েছিলাম। আর এইটা যদি ভালোভাবে না খায় তখন তো ভাত একটুখানি রান্না করছি, সেটা তখন দুটোর সময় খাইয়ে দেবো, কারণ সকালে তো একটুখানি ভাত খেয়ে গিয়েছে, পেট ভরে খেয়েও যায়নি। তো বুঝতে পারছিলাম না যে খিদে লেগেছে কি লাগেনি, আর একটার পর একটা উল্টোপাল্টা খাবারের নাম করছে। তো দেখো যাচ্ছে এখন ওকে দিতে, ও নিজে নিজে বসে এখন টুকটুক করে খাচ্ছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। কেমন লাগলো প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে অন্য একটি।